আসসালামু আলাইকুম। আজকে আমার কোয়েল পাখির বয়স 21 দিন, আর আমি আজকে কোয়েল পাখিকে BCRDB-র দ্বিতীয় ডোজটা দিয়ে দিতেছি। আমার কোয়েল পাখিকে আমি প্রথম ডোজ দিয়েছি ওদের বয়স যখন 7 দিন ছিল তখন, আর আমি আজকে ওদেরকে BCRDB-র দ্বিতীয় ডোজটা দিয়ে দিতেছি। আজকে ওদের বয়স 21 দিন। আমি চেষ্টা করতেছি যাতে ঠিক টাইমে ঠিক দিনে ডোজটা দেওয়া যায়। আপনারাও চেষ্টা করবেন ডোজগুলো ঠিকভাবে দেওয়ার জন্য। আর আমি এখন পানির সাথে ভ্যাকসিনটা মিক্স করব। এটা আমি সরকারি হাসপাতাল থেকে এনেছি, প্রাণী অধিদপ্তর থেকে। আপনাদের উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকেও এই ওষুধটা নিতে পারেন, অথবা ফার্মেসি থেকেও কিনতে পারেন। আমি যাতে বেশি পাখি সেজন্য আমি দুইটা নিয়ে এসেছি, আমার আবার বাচ্চা ফুটবে সেজন্য আমি আরও একটা এনেছি। এখন আমি আস্তে আস্তে পানির সাথে মিক্স করতেছি। মিক্স করে আমি পাখিগুলোকে পানির সাথে দিব। এখানে একটা কথা বলে রাখা ভালো, আমি আরও 3 থেকে 4 ঘন্টা আগে পানিগুলা সরিয়ে ফেলছি পাখি থেকে, কারণ হচ্ছে এখন ওরা পানি খাওয়ার একটা আগ্রহ থাকবে। এগুলা 2 ঘন্টার মধ্যে শেষ করতে হবে, সেজন্য আমি ওটা আগে সরিয়ে ফেলছি। আপনারাও চেষ্টা করবেন পাখিকে ভ্যাকসিন দেওয়ার আগে অবশ্যই পানিটা আগে সরিয়ে ফেলবেন, তাহলে পাখি খুব তাড়াতাড়ি পানি শেষ করে ফেলবে। আমি এখন সবগুলো মিক্স করে ফেলছি। এখন আমি বোতলের মধ্যে দিয়ে পাখিকে দিয়ে দেবো। আপনারা দেখতে থাকেন, আস্তে আস্তে করে আমি বোতলের ভিতর পানিগুলো রাখবো, তারপর আমি পাখিকে দিয়ে দিব। মাশাআল্লাহ, দেখতেছেন আমি সবগুলো বোতলের মধ্যে পানি দিয়ে দিয়েছি। আর আমার পাখিগুলো পানি খাওয়ার জন্য খুব আগ্রহে বসে আছে, কারণ আমি ওদেরকে অনেক আগে পানি সরিয়ে ফেলছি। এখন দেখেন আস্তে আস্তে সবগুলো পাখি পানি খাওয়ার জন্য চলে এসেছে। মাশাআল্লাহ, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এগুলো আমার সেই ছোট্ট ছোট্ট পাখির বাচ্চাগুলো, এগুলো আমি মেশিনে ফুটিয়েছিলাম, আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে আমার 88টা বাচ্চা ফুটছিল, বর্তমানে এখন এখানে 70টা বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ, আমি এখন আবার মেশিনে বাচ্চা বসিয়েছি, কিছুদিনের মধ্যে আবার আমার বাচ্চা ফুটবে। সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন এবং আমার ইনকিউবেটরে যাতে বাচ্চা ফুটে সবাই এটার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, দেখতেছেন আমার সব পানি খাওয়ার জন্য খুব আগ্রহ নিয়ে বসে আছে। এখন আমি আমার যে কালার বার্ডের মুরগির বাচ্চা আছে ওগুলোকেও দিব, ওদেরকেও আমি ভ্যাকসিন করিয়ে ফেলবো, কারণ ওদের বয়সও এখন 20 থেকে 22 দিন হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতেছেন ওরাও পানি খাওয়ার জন্য খুব আগ্রহের সহিত বসে আছে। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। এখানে টোটাল 8টা আছে। মাশাআল্লাহ, আমার কোয়েল পাখিগুলা পানি ভালোভাবে খাচ্ছে, কারণ হচ্ছে ওরা 1 ঘন্টা শেষ করে ফেলবে। এই ভ্যাকসিনের নিয়ম হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পানিগুলো শেষ করে ফেলার জন্য, কারণ না হলে পরে উল্টো ক্ষতি হবে। সেজন্য আমি ওদেরকে পানি অনেক লেট করে পানি দিয়েছি। মাশাআল্লাহ, দেখতেছেন ওরা সবসময় পানির জন্য পাগল থাকে। আমি ওদের পেশা থাকাকালীনই ওদেরকে ভ্যাকসিন দিই, তাহলে সবগুলো পানি খেয়ে শেষ করে ফেলে। সবাই আমার পাখির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।